ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত কার্যকরী এই ইনসুলিন প্ল্যান্ট যে একবার রোপণ করবে, দ্বিতীয়বার আর কি তার আর রোপণ করা লাগবে না।
তাই নাকি?
করসালের জিও ব্যাগের চারাও আছে, হ্যাঁ 7 ফুট 7.5 ফুট উচ্চতার চারা আমরা চারা দিতে পারবো, ঠিক আছে।
জিও ব্যাগের চারা আছে। দেখেন দর্শক, যদি আমি কাঁঠাল গাছের এই চারার মধ্যে ঢুকে পড়ি তাহলে হচ্ছে আমাদের চেয়ে চারার হাইটটা অনেক বেশি।
হ্যাঁ, চন্দনের চারা কিন্তু পাওয়া খুব রেয়ার, ঠিক আছে।
বাহ, এটা সম্পর্কে মোটামুটি সবাই জানে, তবে এর দুইটা জাত থাকার কারণে আমাদের মধ্যে একটা বেশ ভ্রান্ত একটা ধারণা আছে। এই যে এফোরারের যে ইয়েটা সাইজটা হবে হচ্ছে এরকম, তাই তো?
জি,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে বাংলাদেশের খুব নামকরা, খুব সুপরিচিত একটি নার্সারিতে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার একেবারে কালীগঞ্জ শহর কেন্দ্রিক মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনের পার্শ্ববর্তী হচ্ছে আবিদ নার্সারিতে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের পাশে রয়েছেন হচ্ছে মোহাম্মদ হাফিজুর রহমান মাসুদ ভাই। উনি শিক্ষকতার পাশাপাশি হচ্ছে এই নার্সারি, ওনার বিশাল আকারে একটা নার্সারি রয়েছে। এবং আপনি যদি মনে করেন যে আমার বাংলাদেশে মোটামুটি বাংলাদেশ এবং বাহিরের দেশে যে ফলগুলোর প্রচলন রয়েছে এবং অপ্রচলিত অর্থাৎ খুব রেয়ার যে কালেকশনগুলো, সেগুলোও যদি আপনি চান যে ওনার কাছে চাইবেন তাহলে চাইতে পারেন, উনি ইজিলি সেটা আপনাকে সার্ভ করতে পারবে, সরবরাহ করতে পারবে। তো আজকে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আর আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে 12 মাসি কাঁঠাল গাছের পাশে। আমরা এই কাঁঠালটা নিয়েও কথা বলবো, আর কি কি আইটেম এখন আমরা আপনাদের কাছে হচ্ছে পৌঁছে দিতে পারবেন ওনারা, সেটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। এখন এই পড়ন্ত বিকালে কি করছিলেন নার্সারির মধ্যে?
ও একটু বেড়াচ্ছিলাম আর কি।
বেড়াচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমরা যে গাছটার পাশে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 12 মাসি কাঁঠাল, তাই তো?
জি হ্যাঁ,
ভিয়েতনামি জাতের। আচ্ছা, এটা কি সবুজ নাকি পিঙ্ক?
এটা পিঙ্ক কালার আর হ্যাঁ, আঠাবিহীন।
পিঙ্ক কালারের কাঁঠাল। আচ্ছা, এই গাছটার বয়স কত হতে পারে?
এই গাছটার বয়স 3 বছর।
3 বছর। আপনি এই গাছটা যখন নার্সারিতে রেখেছিলেন, আরো গাছ দেখতে পাচ্ছি আমরা পাশে, হ্যাঁ হ্যাঁ, তো এই গাছটা যখন রোপণ করেছিলেন তখন রোপণের কত মাস পরে গিয়ে ফল পেয়েছিলেন প্রথম?
আরও আছে। রোপণের 1 বছর পরে ফল পেয়েছি।
1 বছর পরে। আচ্ছা, আপনি কি মনে করেন যে প্রথম বছরে ফল রাখাটা উচিত হয় এই গাছে?
না, প্রথম বছরে ফল রাখলে গ্রোথটা কমে যায় এবং গাছের ইয়েটা কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, কোয়ালিটি নষ্ট হয়ে যায়। আচ্ছা, তো আমরা হচ্ছে এটা দেখছি হচ্ছে 12 মাসি পিঙ্ক কাঁঠাল।
জি,
আর কি কি আছে কাঁঠালের জাত আপনার কাছে?
লাল কাঁঠাল আছে, আর একটা আছে আপনার 12 মাসি, আরেকটা ভ্যারাইটি আছে, কিন্তু সেটা আমার কাছে বেশি ভালো লাগে নাই, আমি কেটে ফেলেছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনি লাল কাঁঠালটা আছে প্লাস পিঙ্ক কাঁঠাল আছে।
এই আপাতত এই পিঙ্ক কাঁঠালটা আছে।
আচ্ছা, আমরা এখন যে চারা দেখছি দুইটা এখানে, এই যে আপনি আপনার সামনে একটা, আমার সামনে একটা, তাই না?
জি,
আচ্ছা, একটু যদি চারাটা উঠান, আমরা একটু দেখাই দর্শকদের। এই চারার উচ্চতা কেমন হবে, হাইট?
এটা উচ্চতা 3 ফিট আছে, এটা 3 ফিট।
3 ফিট। আচ্ছা, 3 ফিটের এই চারাটা কি জাতের চারা?
এটা 12 মাসেই আটাবিহীন পিঙ্ক কাঁঠালের চারা।
12 মাস 18 পিঙ্ক কালার। আচ্ছা, এটার দাম কেমন?
ও, এই চারাটা আমরা 400 টাকা করে বিক্রি করি।
400 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া এটা তো পলি ব্যাগের, তাই না?
জি জি, হ্যাঁ, আমার জিও ব্যাগের সেট আপ চারা আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
এছাড়াও তো আপনার জিও ব্যাগের চারাও আছে বোধহয়। আমরা কাঁঠাল সম্পর্কে জানলাম, আমরা সামনের এই গাছটার সম্পর্কে একটু জানতে চাইবো।
ও, এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট।
হ্যাঁ, Insulin plant.
হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ,
আচ্ছা, যদি আমরা একটু চারা উঠাই দেখি, একটু চারা উঠাই দেখি। হ্যাঁ, ইনসুলিন প্লান্ট, মূলত এই গাছের কাজটা কি আসলে?
ইনসুলিন প্লান্ট। এটা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত কার্যকরী একটা আপনার ঔষধি গাছ।
ঔষধি গাছ। আচ্ছা আচ্ছা, ইনসুলিন প্লান্টের আমরা যে চারাগুলো দেখছি, এই যে আমার হাতে যে চারাটা রয়েছে, এই চারাটা ছোট্ট একটা চারা পলি ব্যাগে, তো এই চারাটার দাম কেমন?
ছোট্ট একটা চারা। হ্যাঁ, এটা আমরা বিভিন্ন মানে পর্যায়ে বিক্রি করি, যেমন আপনি সাইজ ভেদে।
আচ্ছা, সাইজ ভেদে বা আবার কোয়ান্টিটি বেশি থাকলে কম থাকতে পারে।
হ্যাঁ, এটা হ্যাঁ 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 হ্যাঁ, কোয়ালিটি এবং কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। এটা আমরা সাধারণত 400 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত আমরা সেল করে থাকি।
আচ্ছা, ইনসুলিন প্লান্ট এই গাছটা নিয়ে যে একজন আপনি বলছেন যে ডায়াবেটিসের জন্য বেশ ভালো কাজ দেয়, আসলে এটা কিভাবে খেতে হয় বা এরকম কোনো নিয়ম জানা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটার সাধারণত সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে ঘুম থেকে উঠে আপনার একটা পাতা ছিঁড়ে সে কচমচ করে চাবিয়ে খাবে, ব্যাস। এই যে আমি একটা পাতা এই যে এরকম ছিঁড়লাম, ঠিক আছে, এটা ধুয়ে, ঠিক আছে, এবার আমরা চাবে জাস্ট শিখেই ফেলবে, শুধু পাতা না, এর কোনো ফল হয় না।
মানে শুধু পাতা, এর কোনো ফল খেতে হবে না বা কোনো ইয়ে ফল হয় না?
না, মজার ব্যাপার হলো এই ইনসুলিন প্লান্ট যে একবার রোপণ করবে, দ্বিতীয়বার আর কি তার আর রোপণ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি, তার ভিতরে বাড়িতেই হয়ে যাবে।
আচ্ছা, কেন? মানে এটা কি হলুদের মতো বা আদার মতো এরকম ঝোপ হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 কন্দ জাতীয় উদ্ভিদ, ঠিক আছে, ওটা কন্দ বাড়তেই থাকে, ও গাছ আলটিমেটলি হতেই থাকে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম যে ইনসুলিন প্লান্টের সাইজ ভেদে, কোয়ালিটি ভেদে চারার দাম কম বেশি হবে, তবে সর্বনিম্ন 400 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে বা আপনারা করে থাকেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, করে থাকি।
আচ্ছা, এগুলো তো কুরিয়ারে সারা দেশে পাঠান নাকি?
হ্যাঁ, কুরিয়ারে হোম ডেলিভারি পাঠাই।
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
যখন আমরা হোম ডেলিভারিতে দিই তখন আমরা রেটটা একটু বেশি নিই।
তখন রেট বেশি হয়। আর যদি কেউ চায় যে একদম মানে আপনার নার্সারিতে এসে চারাটা নিবে, সে সুযোগটা তো আছে, সুযোগ আছে।
হ্যাঁ, তখন দামাদামির সুযোগ আছে অনেক। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
এরপরে চলেন।
তো আমরা এখন তাহলে করসল দেখবো, তাই তো?
হ্যাঁ, করসল।
আচ্ছা, করসলের এই যে চারাগুলা, আচ্ছা এটা কি সেই ক্যান্সার প্রতিরোধী বলা হয় সেই করসল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করসল।
আচ্ছা, করসলের বেশ অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ আছে, করসলের জিও ব্যাগের চারাও আছে।
আচ্ছা,
হ্যাঁ, 7 ফুট 7.5 ফুট উচ্চতার চারা আছে।
জিও ব্যাগের চারা আছে, তাই নাকি?
হুম,
জিও ব্যাগ হইলে তো ছাদ বাগানও রাখা যাবে।
হ্যাঁ, ছাদ বাগানে অলরেডি আমার করসল গাছে ফুলও এসছে।
ফুল এসছে না?
হ্যাঁ, আশা করি ফলও দেখাইতে পারবো।
আচ্ছা, এই যে করসল গাছের চারাগুলা, এগুলা কি আপনার বীজের নাকি কলমের?
এগুলো কলমের চারা, বীজের চারাও আছে।
কলমের, বীজের চারাও আছে। আচ্ছা, এই কলমের চারা এগুলাতে ফল সাধারণত কত বছর বা কত মাস পরে আসে?
এটা 2 বছরে ফুল চলে আসবে, 3 বছরে ফল সেট হবে আশা করি।
হুম, সেট হবে আশা করা যায়। আচ্ছা, এখন যে সাইজটা আমরা দেখছি, একটা চারা যদি আমরা হিসাব করি, এটাও তো বোধহয় প্রায় 2.5 ফিট 3 ফিট, 3 ফিটের আছে না?
3 ফিট, 3 ফিট, 3.5 ফিট আছে, হ্যাঁ 4 ফিটের চারাও আছে।
তো আচ্ছা, এই 3 ফিটের চারাগুলোর দাম কেমন যদি আমরা এই চারাটার হিসাব করি?
এটা আপনার আমরা হোম ডেলিভারি সহ 700 টাকায় দিই, হোম ডেলিভারি সহ।
হোম ডেলিভারি সহ। আচ্ছা, আর যদি কেউ এখানে এসে নিতে চায়?
এখানে এসে নিয়ে দামাদামির সুযোগ আছে, হিউজ যায় নিতে চাবে, যেহেতু আমি পাইকারিও বিক্রি করি, হ্যাঁ দামাদামির সুযোগ আছে।
হুম, আচ্ছা, ও আচ্ছা, মানে কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে দাম কমবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আচ্ছা, করসলের এই নিয়মটাও বোধহয় তো ইনসুলিনের মতোই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর করসল নিয়ে দর্শক আপনারা তো ভিডিও দেখেছেনই আমাদের, আমরা প্রচার করেছি। এইটার কিন্তু ফল পাতা সবই খাওয়া যায়।
সবই খাওয়া যায়, অবশ্যই সুস্বাদু,
ফলটা খেতে বেশ সুস্বাদু, আর পাতা খাওয়ার নিয়ম তো সবাই জানেই, চায়ের মতো করেও খাওয়া যায়, আবার চাইলে কাঁচা পাতাও খাওয়া যায়।
সবাই জানে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভাই এখন হচ্ছে আমরা এটা কি লঙ্গান দেখবো, তাই তো?
এখানে লঙ্গান আছে, বিভিন্ন ভ্যারাইটির লঙ্গান আছে। এটা হলো 4 সিজন লঙ্গান।
আচ্ছা,
এই দেখেন গাছে ফুল আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ এখানে দেখেন এই যে এই গাছটাও এক মাসের ভিতর ফুল আসবে, ওই যে ফুল দেখছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে 4 সিজন লঙ্গান, এটা জিও ব্যাগ সেট আপ, সারা বছরই সে ফল খাইতে পারবে।
মানে সারা বছরই।
এই যে আপনার পিছনে যে দেখেন এটা 4 সিজন লঙ্গান, ওই দেখেন গাছে এই দেখেন ফুল অলরেডি আসা গেছে, হ্যাঁ এসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল এসে গেছে। হ্যাঁ, আচ্ছা, এই যে আপনার পিছনে চারাটা, এটা কি?
ও এইটা হচ্ছে, এটা 4 সিজন লঙ্গান, এই যে হ্যাঁ ফুল আসছে।
ওইটা ফোর সিজন না? ওটা তো ফুল চলে আসছে অলরেডি।
হ্যাঁ এরপরে সাদা লঙ্গান আছে।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ তারপরে এই যে আপনার পিং পিং পং আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম।
এটা আপনারা আমরা জাত ভেদে বিভিন্ন রেটে আর কি বিক্রি করি।
তারপর যদি একটা জাতের অন্তত আনুমানিক দাম বলে দিতেন যে এটা
এটা 4 সিজন আমরা এগুলো 3000 টাকা করে বিক্রি করি।
3000
হ্যাঁ তবে দামাদামি করার সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, আর চারার হাইটটা হবে কিরকম?
আর চারার হাইটটা 3 ফিট 3.5 ফিট।
3000-এর 3 থেকে 3.5 ফিট হবে, সেইটার দাম হচ্ছে 3000 হতে পারে।
হ্যাঁ হ্যাঁ 3 ফিট।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা পিছনে এটা কি আনার?
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ এটা আনার বিভিন্ন ভ্যারাইটির আনার আছে এখানে। আমার এখানে 20টা ভ্যারাইটির আনার আছে, এখানে 20টা ভ্যারাইটির আনার আছে।
আচ্ছা, যদি একটু আনার সম্পর্কে বলেন। হ্যাঁ, আচ্ছা,
তো এই আনারের চারা এখানে আমরা জিও ব্যাগ সেট আপ, এই চারা এই বড় বড় বিগ সাইজের চারাগুলো 1500 টাকা করে বিক্রি করি।
1500 টাকা।
জি।
আচ্ছা
আর ওই পাশে আছে আমার সুপার ভাগোয়া, এটা একেবারে এটা অফার মূল্যে 1000 টাকা পিস।
আচ্ছা, একটু কাঁঠাল দেখি আমরা, সাইডে বোধহয় কাঁঠালও দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই যে কাঁঠাল, হ্যাঁ এই দেখেন খুব প্রিমিয়াম সাইজের কাঁঠাল আছে আমার এখানে।
হ্যাঁ, বাহ বাহ, অসাধারণ অসাধারণ চারা।
হ্যাঁ জিও ব্যাগ সেট আপ। হ্যাঁ হ্যাঁ এই চারাগুলো আমরা 1500 টাকা করে বিক্রি করি। এক বছর এক কাঁঠাল সহ আমরা চারা দিতে পারবো, ঠিক আছে।
আহা, দেখেন দর্শক, যদি আমি কাঁঠাল গাছের এই চারার মধ্যে ঢুকে পড়ি তাহলে হচ্ছে আমাদের চেয়ে চারার হাইটটা অনেক বেশি।
হ্যাঁ ওই পাশে বেশি আছে, হ্যাঁ কিছু কিছু চারা আছে, এগুলো 1500 টাকা পিস।
কিছু কিছু চারা আছে। এগুলা কিরকম দাম যেন বললেন? 1500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা এখানে কিছু আম পাচ্ছি বোধহয় নাকি?
হ্যাঁ হ্যাঁ এখানে কিছু আম আছে, এখনো রেডি হয়নি, ওই পাশে আছে। হ্যাঁ বিভিন্ন ভ্যারাইটির আম আছে।
আচ্ছা, চলেন তাহলে যাওয়া যাক। হ্যাঁ, আচ্ছা
এই যে দেখছেন এটা হচ্ছে লঙ্গানের বাণিজ্যিক ভ্যারাইটি, এটা হচ্ছে কোহালা লঙ্গান।
আচ্ছা, কোহালা।
এটা বছরে একবার হয়, অত্যন্ত সুস্বাদু। এবং আমার এখানে 16টা ভ্যারাইটি লঙ্গান আছে।
আচ্ছা,
তো এটা এখানে আমার এখানে কিন্তু 60টা গাছ লাগানো আছে, অর্থাৎ আমার নার্সারির ভিতরে আমি একটা ডিজাইন করেছি।
মাতৃগাছও আছে, মাতৃগাছ।
হ্যাঁ হ্যাঁ মাতৃগাছ।
আচ্ছা,
তো এই গাছ ফিউচারে মনে করেন আমার হয়তো বা একদিন নার্সারি থাকবে না, কিন্তু আমার এই লঙ্কানগুলো তখন আমার হচ্ছে ফল বিক্রি করবো আর কি।
ফল বিক্রি করবে।
সেই টার্গেট করে আমি প্ল্যানিং করে আমি মাটিতে রোপণ করেছি।
আচ্ছা, হ্যাঁ, পিছনে একটা আমরা দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, এই যে পিছনে যে এখানে মাটিতে রোপণ করা, ঠিক আছে
আচ্ছা, এই কোহলা লঙ্গানের এই কালারটা কেমন হয়? আমরা জানি যে রুবিতে যেরকম লাল হয় বা এরকম সাধারণ সাধারণ যে লঙ্গান এগুলো।
না, এটা আপনার হচ্ছে কাঠ কালার, কাঠ কালার। হ্যাঁ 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 হ্যাঁ, সাধারণত লঙ্কান।
হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি এই যে আমার এখানে শ্বেত চন্দন পাবেন, এই দেখেন প্রিমিয়াম, এই হলো রক্তচন্দন, প্রিমিয়াম সাইজের।
আচ্ছা,
এত বড় চারা লঙ্কান, এই চন্দনের চারা কিন্তু পাওয়া খুব রেয়ার, ঠিক আছে।
রক্তচন্দন না? বাহ, হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে রক্তচন্দন, হ্যাঁ হ্যাঁ রক্তচন্দন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, দেখেন দেখেন এই দেখেন কত বড় বড় চারা, ঠিক আছে।
এটা রক্তচন্দন, মানে এক কথায় লাল লাল চন্দন যেটা। আচ্ছা, এটা কিরকম দাম হয়?
এটা আমরা 800 টাকা 1000 টাকা করে বিক্রি করি, ঠিক আছে।
800 1000 হয় না?
এখানে আছে রামবুটান আছে N18 variety, ঠিক আছে, এটা সবাই রেটটা জানে, ঠিক আছে।
আচ্ছা, এখানে রামবুটান আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি জলপাই?
হ্যাঁ, এটা জলপাই, মিষ্টি জলপাই, খুব বেশি ভালো না ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে দেখছেন এটা আছে সুইট ম্যান্ডারিন, হ্যাঁ হ্যাঁ, এটা বছরে, হ্যাঁ বছরে দুইবার ফল আসে, পুরো হলুদ হয়ে যায়।
সুইট ম্যান্ডারিন, মানে মিষ্টি ম্যান্ডারিন। আচ্ছা,
আসলে এখনও কিন্তু হলুদ হয়নি, তা আমি আপনাকে একটা খাওয়াই কাঁচা ফল, দেখেন আপনি, ঠিক আছে।
কাঁচা ফল খাওয়া যাবে? আচ্ছা,
আপনি তো সারা বাংলাদেশে ফল টেস্ট করেন, আমি আপনার এলো ভিডিও দেখি, হ্যাঁ, কিন্তু আপনি এই কাঁচা ফলটা আজকে অন্তত খেয়ে দেখেন, সুইট ম্যান্ডারিন, ঠিক আছে।
জি ইনশাল্লাহ। জি, সুইট ম্যান্ডারিন।
এটা বছরে দুইবার ফলন আসে।
আমার
এটা দেখেন, এটা কিন্তু পুরো হলুদ হয়ে যাবে এটা, হ্যাঁ, কিন্তু যেহেতু এখনও হলুদ হয়নি, পরবর্তীতে যখন হলুদ হবে তখন আপনাদেরকে দেখাবো।
আমার আচ্ছা আচ্ছা, হুম, দর্শকদের আমরা একটু কালার দেখাই যে বাইরে সবুজ কিন্তু ভিতরে অরেঞ্জ কালার এসে গেছে।
হ্যাঁ, এবং আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এই ব্রিক্স মিটার আপনার কাছে আছে?
না আজকে।
আজকে আনেন নাই, হ্যাঁ, ফিউজ পরবর্তীতে ব্রিক্স মিটার আনবেন, হ্যাঁ, এনে মাপবেন।
আচ্ছা
এটার মিষ্টতা 18 পর্যন্ত আমরা পেয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কাঁচা অবস্থায় যদি আমার কাছে একটু দেন।
আচ্ছা দাঁড়ান আমি, হ্যাঁ
হ্যাঁ, এটা কাঁচা অবস্থায় খোসা ছাড়াইলেও যে ইজি ছুড়ে যায়, আমি এটার জন্য কিন্তু আপনার কাছ থেকে নিছি।
আচ্ছা, হ্যাঁ দেখেন,
যে কাঁচা অবস্থায় সাধারণত হচ্ছে আমরা কমলার যদি খোসা ছাড়াইতে চাই তাহলে খোসা খুব একটা ছুটতে চায় না, যেটা ভালো জাত নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা যে ভালো জাত তার মানে একটা দারুণ একটা কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে এটা যে খোসাটা ছুড়ে যাচ্ছে। আর দর্শকদের বলি যে আমরা সবুজ কালারের হচ্ছে কমলা ছিলে একদম যখন বের করেছি তখন আমরা অরেঞ্জ কালারটা পেয়ে গেছি ভিতরে।
হুম,
আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে মিষ্টতার ব্যাপারটা।
মিষ্টতা খান আপনি, হ্যাঁ,
আচ্ছা, তো আমি একটু টেস্ট করে দেখি, আপনি একটু নেন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ।
ভাই কেমনে কি সম্ভব এটা?
হুম, এখন
হুম
কেমনে কি সম্ভব এটা দর্শককে বলেন, যারা কমলা এক্সপেরিমেন্ট করে,
হুম হুম। আচ্ছা, এটা মজার ব্যাপার, আমি কমলা দুইটা কোয়া খেয়েছি, একটাও বীজ পাইনি।
বীজ খুবই কম, এবং এটা যখন আমরা ক্যারিজে উঠে দেব তখন আর বীজ থাকবে না।
এটা মজার ব্যাপার কিন্তু। হুম হুম। আচ্ছা, ছোট ছোট কমলা সাধারণত আমরা ভয় পাই যে এতটুকু কোয়া, তার মধ্যে যদি দুইটা তিনটা বীজ থাকে, হয়তো এটাতে একটা বা দুইটা আছে।
হ্যাঁ, আপনি খেয়ে দেখেন,
বিসমিল্লাহ।
পেয়েছেন বীজ?
বিছানায়
একটা একটা হ্যাঁ, খুবই খুবই ছোট্ট ছোট্ট একটা বিচি।
একটা বেশি, হ্যাঁ খুবই ছোট। হুম
আর দর্শকদের যদি আমি বলি, দর্শক আসলে সবুজ অবস্থায় এই ম্যান্ডারিন এত মিষ্টি হবে আমি বুঝতে পারিনি। আমি প্রথমে ভয় পেয়েছিলাম টক হতে পারে, কারণ বাইরে তো সবুজ, ভিতরে অরেঞ্জ কালার এসছে।
হুম
তো এটার কি কি আপনার কি কম সাইজের চারা আছে?
এর এই যে ছোট সাইজ চারা আছে, এই যে সুইট ম্যান্ডারিনের চারা।
আচ্ছা,
হ্যাঁ, আসলে এটা তো নতুন ভ্যারাইটি পেয়েছেন, বাংলাদেশের নতুন।
হুম,
এটা আসে মানে হিউজ চারা আমরা দিতে পারবো না, হাজার হাজার চারা আমরা দিতে পারবো না, লিমিটেড চারা আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কীরকম দামে বিক্রি হয়
এটা আমরা ছোট চারা বিক্রি করি 200 টাকা পিস।
ছোট চারা?
জি,
আমরা যদি চারা দেখি, এই যে
এর থেকে একটু বড় হবে, এর থেকে আর একটু বড় করে দেবো আমরা।
এটা মাত্র আপনাদের কলম থেকে বের হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই জাতীয়টা আমরা দিতে পারবো
আচ্ছা, এটা হচ্ছে সুইট ম্যান্ডারিন।
ম্যান্ডারিন। জি
আচ্ছা, এরপরে আমরা কি দেখব? তো ভাই এইটা হচ্ছে আপনার কমলা,
হ্যাঁ, এইটা আপনার চায়না রামরঙ্গন, এটা সবাই চেনে।
সবাই চেনে না, চায়না রামরঙ্গন।
জি
আচ্ছা, এইটার মোটামুটি ভালোই কালার চলে আসছে, উপরে কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি বেশ কমলা কালার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রামরঙ্গনের এইরকম হচ্ছে আপনার এর চারাগুলা কি আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, হিউজ চারা আছে।
হুম,
আসলে কি যে এই রামরঙ্গন নিয়েও এখন প্রতারিত হচ্ছে মানুষ, কারণ দেখবেন কিছুটার পাতা গোল, আবার কিছু পাতা আছে লাম্বাইটে, যেটার পাতা লাম্বাইটে ওইটা কিন্তু প্রচণ্ড টক।
কেমন? হুম, আচ্ছা,
আর আপনি এটা একটা খেয়ে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আপনি খেয়ে দেখেন।
এটা এখনো খাওয়ার মতো হয়েছে? তাহলে তো উপর থেকে একদম এত এত সবুজ।
আচ্ছা, এইটাই এইটাই নেই, এইটাই নেই। হ্যাঁ, এই সবুজটাই আপনি খান, আমি সবুজটাই খাওয়াচ্ছি আপনাকে।
<chuckles> আপনার উপরে ভরসা করে খেতে পারি, কারণ পূর্বে আপনি সবুজ রঙের একটা খাইয়েছেন, সেটা বেশ ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ
বাট রামরঙ্গন সম্পর্কে মোটামুটি আমাদের অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যদিও যেটা আপনি খেয়েছিলেন, খাওয়াইছিলেন হচ্ছে সুইট ম্যান্ডারিন, তাই তো?
সুইট ম্যান্ডারিন, এটা রামরঙ্গন,
আচ্ছা, এবার যদি আমরা একটু এই কমলার সম্পর্কে বলতে চাই, তাহলে এটা হচ্ছে চাইনিজ রামরঙ্গন, এবং এটা সম্পর্কে মোটামুটি সবাই জানে।
রামরঙ্গন সবাই জানে এটা।
তবে এর দুইটা জাত থাকার কারণে আমাদের মধ্যে একটা বেশ ভ্রান্ত একটা ধারণা আছে যে সবগুলাই বোধহয় টক হয়।
হুম হ্যাঁ হ্যাঁ, একটু খেয়ে দেখেন।
এখন এইটা টক হয় কিনা সেটা তো একটু দেখার পালা। আপনি একটু নেন, তো আমরা একটু খেয়ে দেখি দর্শক।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এটা হচ্ছে অরিজিনাল কমলার যে স্বাদ,
হুম,
এবং
আপনি চায়না রামরঙ্গন খেলেন আর সুইট ম্যান্ডারিন খেলেন, কোনটা বেশি ভালো?
আমার কাছে শুধু মিষ্টির জন্য সুইট ভালো, সুইট ম্যান্ডারিনটা।
সুইট ভালো।
আর রামরঙ্গনের ব্যাপারটা হচ্ছে আমরা যে কমলাটা খাইয়ে থাকি সাধারণত বাজার থেকে কিনে খেয়ে থাকি, একেবারে ওইটার মতো টক মিষ্টি টক মিষ্টি একটা স্বাদ।
হ্যাঁ হুম, টক মিষ্টি, হ্যাঁ
বাট সুইট ম্যান্ডারিন যেটা, ওটার মধ্যে টকের কোনো বালাই নেই, একেবারে পুরাটাই মিষ্টি।
হ্যাঁ হুম। তাহলে আমরা আশা করছি যে ওইটা ফিউচারে মার্কেট হবে।
অবশ্যই অবশ্যই যদি ওইটার ধরন এরকম ভালো হয় রামরঙ্গনের মতো, আমরা তো রামরঙ্গনের ধরন সম্পর্কে জানি একটা গাছে কি পরিমাণ ফলন হয়।
হ্যাঁ,
তো সুইট ম্যান্ডারিনের যেহেতু পরীক্ষামূলক চলছে, এখনও ওইভাবে কিন্তু এরকম বড় সড়ো গাছ বা এত সুন্দর।
আমার হাতে সুইট ম্যান্ডারিন একটা বাগান হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমি আগামী বছর আপনার চ্যানেলে প্রতিবেদন যাবে, রামরঙ্গনের থেকে আমরা ফল বেশি দেখাইতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম, আপনার রামরঙ্গনের চারা এগুলা? হ্যাঁ, এই পুরাটাই?
এগুলো রামরঙ্গনের চারা এখানে হ্যাঁ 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 পুরোটা আরও আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমার প্রায় 10,000 রামরঙ্গনের চারা রেডি আছে।
মাশাআল্লাহ, এত বেশি।
হ্যাঁ
আচ্ছা, এই চারাগুলা মোটামুটি কত? 1.5 ফিট 2 ফিট?
হ্যাঁ হ্যাঁ এগুলো 100 টাকা, 100 টাকা পিস।
100 টাকা পিস। মাত্র 100 টাকায় রামরঙ্গনের চারা দিচ্ছেন, তাও 2 ফিটের, 2-2.5 ফিটের, বিরাট ব্যাপার।
হ্যাঁ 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 2.5 ফিটের, 2.5 ফিটের, 3 ফিটও আছে এর ভিতরে।
দর্শকদের আমরা একটু দেখাই, কোয়ালিটি দেখাই চারার।
হ্যাঁ,
এই যে দর্শক, এটা হচ্ছে রামরঙ্গন, অর্থাৎ আমরা একটু আগে যেটা খেলাম, মানে অরিজিনাল যারা চাইনিজ কমলা হিসেবে যারা চিনেন, রামরঙ্গনটা আসলে সবাই নামটা ওইভাবে পরিচিত না।
100 টাকার চারা, যেটা খেলেন। হ্যাঁ, ওই চায়না থ্রি কি অনেকে বলে, হ্যাঁ, কিন্তু এর মূল আইডি হলো আপনার রামরঙ্গন।
হ্যাঁ, অনেকে চায়না থ্রি বলে, অনেকে চায়না কমলা বলে, রামরঙ্গন।
হ্যাঁ
তো এই চারাগুলো আমরা হচ্ছে আবিদ নার্সারিতে পেয়ে যাব মাত্র 100 টাকা পিসে, আর কুরিয়ার খরচ থাকলে সেটা আলাদা হিসেব।
হ্যাঁ, পিছে আলাদা ব্যাপার।
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
আসেন আমরা এই মরক্কো মালটা দেখি, লেট ভ্যারাইটি।
হ্যাঁ, সেটা অবশ্যই।
হ্যাঁ, হলুদ মরক্কো মালটা, এই যে geo bag set up, premium size.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনারা দেখছেন premium size geo bag set up চারা, সবই মরক্কো মালটা এগুলো।
হ্যাঁ, ওহো, এগুলো সবই হচ্ছে আপনার মরক্কো মালটা।
এ পাশে আছে গ্রিন আপেল, ঠিক আছে, এটা পরীক্ষিত জাত, ঠিক আছে।
আচ্ছা, হুম
এই যে এই পাশে আছে কাশ্মীরি কেনু, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে আছে ফোর সিজন লঙ্গান, হ্যাঁ, এই যে সুপার ভাগোয়া আনার, বিভিন্ন প্রকার মশলা আছে, ডালচিনি আছে, তেজপাতা আছে, অল স্পাইসি আছে, হ্যাঁ, তারপরে জয়ফল আছে, জয়ত্রী আছে, হ্যাঁ, এই জাতীয় সকল ধরনের মশলার চারা পাওয়া যায় আর কি।
ফোর সিজন লঙ্গান। হুম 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 হুম, আচ্ছা, এগুলা তো সবই লঙ্কা না?
এছাড়াও আসেন আমার কাছে একটা বিশেষ ভ্যারাইটির আম আছে, এটা হচ্ছে জিং ওয়ান আম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা আছে থাই কাটিমন, যেমন বছরে দুইবার তিনবার হয়, এটাও বছরে দুইবার তিনবার হয়।
জিং ওয়ান,
এটার ওজন 1 কিলো করে ওজন হয় এবং এটা কাঁচা এবং পাকা দুইটাই মিষ্টি, ঠিক আছে।
কাঁচা মিঠা, মানে কাঁচা মিঠা আমি খেয়েছি,
এবং এর এই বিশেষ বৈশিষ্ট্য হলো এর আটির ভিতরে যে পিয়াটা, এই পিয়াটা হয় না।
তাই নাকি?
জি,
তাহলে এটা আবার এমন না তো যে আটি থেকে চারা হয় না, এরকম না তো?
আটি থেকে চারা হয় না,
আচ্ছা, যদি আটির ভিতরে পিয়া না থাকে তাহলে তো চারা হওয়াটা খুব টাফ।
না হ্যাঁ, আটি থেকে চারা হয় না।
আচ্ছা, এই কি কি সাইজের চারা আছে এগুলার?
এখানে এই যে এই 3, 3.5 ফিট, 3 ফিট, হ্যাঁ, এই চারাগুলো একটু আমরা একটু বেশি দামে বিক্রি করি।
হুম, আচ্ছা, এগুলো বেশি দামে বিক্রি হচ্ছে
এটা 400 টাকা করে পার পিস চারা বিক্রি করি, নতুন ভ্যারাইটি এই কারণে।
নতুন জাত হিসেবে। আচ্ছা, আর কি কি দেখবো আমরা?
আচ্ছা, এছাড়া আমরা দেখবো অ্যাভোকাডো। আমার মাতৃগাছ আছে এই পাশে, ঠিক আছে।
অ্যাভোকাডো না? হুম
আমার এখানে 6টা ভ্যারাইটির অ্যাভোকাডো আছে, আমরা সমস্ত গাছগুলো ভ্যারাইটি উল্লেখ করে দেবো, ঠিক আছে।
হুম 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 হুম,
এই যে এইগুলো সবই আমার মাতৃ গাছ থেকে তৈরি করা চারা।
আচ্ছা,
এই দেখেন, এটা এই পাশে বীজের চারা, এটা কলমের চারা, এটা বীজের চারা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
এখানে বিভিন্ন ভ্যারাইটির চারা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আছে 1 কিলো করে ওজন হয়, 600 গ্রাম ওজন হয়, 450 গ্রাম ওজন হয়, সিডলেস আছে, তারপর আপনার হ্যাস অ্যাভোকাডো আছে, হ্যাঁ হ্যাঁ অ্যাবোকাডো সিডলেস সেটা পাবেন।
মানে অ্যাভোকাডো সিডলেস।
এবং ব্রিক্স মান 18 হবে সেই জাতীয় অ্যাভোকাডো আমার কাছে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
মানে অ্যাভোকাডোর ব্রিক্স মান 18, আপনি কি বুঝে বলছেন কথাটা?
18 আপনাকে দেখাবো।
মানে সামান্য 14 যদি ব্রিক্স মান হয়, 14 বা 15, সেটাই তো আমাদের বাঙালিদের কাছে বেশ ব্যাপার স্যাপার।
হ্যাঁ, বেশ ব্যাপার স্যাপার।
তা 18 হওয়া মানে তো বিরাট ব্যাপার।
18 আমি আশা করছি আগামী 3 থেকে 3.5 বছর পর আমি আপনাকে 18 ব্রিক্স মানের অ্যাভোকাডো খাওয়াবো, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, এগুলোর দাম কীরকম হয়?
ও এইটা আপনার পার পিস চারা 1500 টাকা।
1500 টাকা পিস।
জি, আমরা কম দামেও চারা দিতে পারবো, সেটা ইম্পোর্টেড চারা, সেটা আমরা 600 টাকায় দিতে পারবো।
আচ্ছা, 600 টাকায় দিতে পারবো।
কিন্তু আমাদের কাছ থেকে আমাদের নিজস্ব মাতৃগাছ আছে, চলেন মাতৃগাছটা দেখাই। আসেন, আমরা এবার হিউজ অ্যাভোকাডো বিক্রি করেছি।
তো আমরা হচ্ছে অ্যাভোকাডো গাছ দেখবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আমার অ্যাভোকাডোর মাতৃগাছ।
আচ্ছা, এটা কি জাত?
এটা আপনার হচ্ছে এটা আমেরিকান একটা ভ্যারাইটি।
American variety.
এটা আপনার হচ্ছে 950 গ্রাম পর্যন্ত ওজন হয়েছে এক একটা অ্যাভোকাডোর,
একটা অ্যাভোকাডো প্রায় 1 কেজির কাছাকাছি।
1 কেজি। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হলুদ মালটা।
এটা হলুদ মালটা, মানে এটা লেট ভ্যারাইটি মরক্কো মালটা।
ও আচ্ছা, এটা সেই মরক্কো মালটা, আর সবার শেষে আসে।
জি,
হ্যাঁ, আচ্ছা, এখন সাধারণত যে সকল অন্যান্য হলুদ মালটা আমরা দেখতে পাচ্ছি প্রায়গুলাতেই কালার এসে গেছে, এটারও কালার আসছে
সবার শেষে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জানুয়ারি মাসে হারভেস্ট হবে।
জানুয়ারি মাসে।
এবং টাইটুম্বোর রস থাকবে।
আচ্ছা, মরক্কো মালটার আমরা চারা বোধহয় দেখলাম একটু আগে কোথাও।
হ্যাঁ
মরক্কো মালটাটা সাধারণত হচ্ছে আপনার জানুয়ারিতে খেতে পারবো, মানে সব মালটা যখন শেষ হয়ে যাবে তখন এই মালটাটা আমরা খেতে পারবো।
জি, তখন এটা মার্কেটে আসবে। জি,
আচ্ছা, এর চারা যেন কীরকম দাম বলছিলেন?
এছাড়া 100 টাকা পিস।
100 টাকা পিস।
হ্যাঁ, A4 আর ম্যান্ডারিন।
তো এইটা হচ্ছে আমাদের অ্যাফোরার। আচ্ছা, এফোরারটা আমরা একটু ক্লোজ করে দেখাই, একটু একটু ক্লোজ করে আগে দেখাই, তারপরে ছিঁড়বো আমরা। হ্যাঁ, একটু ক্লোজ করে দেখাই। এই যে এফোরারের যে ইয়েটা সাইজটা হবে হচ্ছে এরকম, তাই তো?
জি, বিসমিল্লাহ।
এবার একটু ছিঁড়েন বিসমিল্লাহ বলে।
এটা এখনো কালার আসেনি।
আচ্ছা, এখনও কালার আসেনি, তবে এফোরার যে ম্যান্ডারিন সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। এটা হচ্ছে শেপ, হ্যাঁ, পিছনেরটা বেশ চওড়া, উপরের দিকে একটু সোসালো টাইপের হবে এবং এটা অনেকটা চাকতির মতো, হ্যাঁ, চাকতির মতো।
চাকতির মতো। হ্যাঁ
আচ্ছা, এই কমলা অ্যাফোরার যে এটা খাওয়া যাবে তো এখন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাওয়া যাবে।
ট্রাই করে দেখি। হ্যাঁ, আচ্ছা, যদিও আপনি দাবি করছেন যে খাওয়া যাবে, আমার তো আসলে মানে কাঁচা অবস্থা দেখে ভয় করছে, হ্যাঁ, শেষমেশ খাওয়া যায় কিনা।
হ্যাঁ, আমি 1 মাস আগে থেকে খাচ্ছি,
কি বলেন, এটা কি? আরে রস, এত রস, এফোরার তো বেশ রস।
অনেস্টলি 1 মাস আগে থেকে খাচ্ছি। আপনি দেখেন।
তবে এটা বোধহয় আরেকটু পরিপক্ক হলে খোসাটা আরেকটু ইজি ছড়াতো।
হ্যাঁ, ইজি ছড়বে।
হ্যাঁ, বাবা, এটা তো দেখা যায় নাকি?
এটা তো আমি আপনাকে বলছিলাম,
দেখা যায় ক্যামেরাতে, বোঝা যায় রস কিন্তু পড়ছে।
মেবি 15 দিন আগে আপনাকে বলছিলাম, আপনার একটা ভিডিও দেখছিলাম যে অ্যাফোরার ম্যান্ডারিন আপনি চলতেছেন।
হ্যাঁ, সম্ভবত আরো বেশি, 20 দিন মতো আগে, 10 তারিখের দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো এইটা হচ্ছে এফোরার, যে অ্যাফোরার ম্যান্ডারিন বলে এটাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাফোরার ম্যান্ডারিন।
আচ্ছা, এবং এটা যে রস কি পরিমাণ আছে সেটা তো দর্শক আপনারা বুঝতেই পারছেন, চাপ দেওয়ার আগেই রস পড়ছে। আচ্ছা ভাই, এটা একটু ধরেন, আমি একটু খেয়ে দেখি যে আসলে অ্যাফোরার ম্যান্ডারিন এটা খেতে কেমন হলো।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
মুখ পুরো একদম ভরে গেছে ভাই। হুম
আপনি তো উত্তরবঙ্গে তো ভালো ভালো রিভিউ দেন, এইটার একটু দেন না প্লিজ।
হুম না, যেটা ভালো সেটা ভালো বলবো, যেটা খারাপ সেটা খারাপ বলবো। এটা তো এইটা হচ্ছে একদম পুরাটাই মিষ্টি।
হ্যাঁ সেটাই আমি সেটা বলতেছি।
এবং এটার
অনেকে বলে যে A4 আর মিষ্টি হচ্ছে না কেন?
আচ্ছা কেন সেটা আসলে তাদের কি জাতের কোনো ইয়ে আছে কিনা সেটা বুঝতে হবে। আর যদি দর্শক আপনাদের আজকের এই ভিডিওটা, আজকের এই পর্বটা দেখার পরে মনে হয় যে এফোরার মিষ্টি হচ্ছে না, তাহলে আবিদ নার্সারিতে চলে আসুন। আমাদের হাফিজুর রহমান মাসুদ ভাই রয়েছেন, উনি একদম কালীগঞ্জ শহরের পাশে, রেল স্টেশনের একদম পাশে হচ্ছে কাশীপুর গ্রাম, তাই তো? এখানে আবিদ নার্সারি রয়েছে বড় পরিসরে, আপনারা চলে আসুন, এসে খেয়ে দেখে যান আসলে কেমন।
মজার ব্যাপার হলো আমরা এর আগে যেসব কমলা মালটা আমরা লাগিয়েছি 2 বছর 3 বছর সময় লাগে গাছে ফলন আসতে, আর এটা কিন্তু 1 বছরের ফলন।
হুম হুম আচ্ছা
সুইট ম্যান্ডারিন 6 মাসে ফলন পেয়েছি, অ্যাফোরার ম্যান্ডারিন আমি 1 বছরে ফলন পেয়েছি,
আচ্ছা, এই গাছটা যে জিও ব্যাগে সেট করা বা ইয়ে ব্যাগে 1 বছর।
এক বছরে, 1 বছর বয়স, 1 বছর বয়স। এবং এটা হচ্ছে জাম্বুরা রুটে।
আচ্ছা
এটা যদি উন্নত রুটে যদি আমরা সেট আপ করতে পারি তাহলে মিষ্টতার পরিমাণ আরও একটু বাড়বে, কালারের পরিমাণও একটু বাড়বে।
হুম আচ্ছা, এবার তাহলে সর্বশেষ আপনার কাছ থেকে বিদায় নেওয়ার পালা। বিদায় নেওয়ার আগে একটু জেনে নিব আপনার কাছ থেকে চারাগুলা কি কি উপায়ে সংগ্রহ করা যায়।
এটা আমার নার্সারিতে সরাসরি এসে নিতে পারবে এবং কুরিয়ারে মাধ্যমে সারা বাংলাদেশে আমরা অফিস এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, স্টেড ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি যাবে
হ্যাঁ, স্টেড ফাস্টে হোম ডেলিভারি দিই, আর আপনার পয়েন্ট ডেলিভারিও এখন হচ্ছে বড় বড় পার্সেলগুলা।
হচ্ছে। আচ্ছা, এই অ্যাফোরারের চারা আছে কিনা সে ব্যাপারে কিন্তু জানা হলো না।
এফোরারের চারা আজ পর্যন্ত সোল্ড আউট।
Sold out, তবে
হ্যাঁ, একটা না একটা একটা মানে এই কমলা খাওয়ার পরেই আর কি আমার এখানে যে চারাগুলো ছিল সবগুলো নিয়ে গেছে।
সবগুলো নিয়ে গেছে। তবে ভবিষ্যতে যখন আমাদের ভিডিওটা প্রচার হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার আমার চারা রেডি হবে, রেডি হইলে পাবে আর কি
আচ্ছা, তো যাই হোক, আপনার সাথে মোটামুটি সারা বিকালটা কাটানোর চেষ্টা করলাম। যদিও আপনার বিশাল নার্সারি, এখনও অনেক অংশই বাদ রইলো যেখানে হয়তো আমরা যেতে পারলাম না, তবে পরবর্তীতে হয়তো চেষ্টা করব।
পরবর্তীতে।
তো দর্শকদের বলবো, আজকে যেগুলো দেখানোর চেষ্টা করলাম এর বাহিরেও সকল প্রকারের চারা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কথা বলে নেবেন এবং অবশ্যই কোন জাতটা নেবেন, সেটার কেমন সাইজ এবং কেমন দাম সেটা ফোনে কথা বলে নেবেন, তাহলে সবচেয়ে সুবিধা হবে।
রাইট,
কারণ আমরা এখন যেটা আজকে দেখাচ্ছি, 2 মাস পরে যখন আপনি ভিডিও দেখবেন তখন চারা সাইজটা হয়ে যায় বড়, দাম বেড়ে যায়। আবার হয়তো ওইটা সেল হয়ে যায়, নতুন কোনো সাইজ আসে, দামের হচ্ছে হেরফের হয়ে যায়।
হয়ে যায়।
এ কারণে ফোনে কথা বলে নেওয়াটাই বেটার। তো ভাইজান ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।